হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আপনাদেরকে কিছু টুকরা কালেকশন দেখাবো। এগুলো একদমই অফারে আপনাদের জন্য থাকবে। এই কাপড়গুলো কেউ মিস করবেন না। আর যেহেতু এখন আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি দেওয়া শুরু হয়েছে, তবে আজকে যেহেতু টুকরা কালেকশনগুলো দেখানো হচ্ছে এই কারণে এটা আপনাদের ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, কারণ এগুলো গিয়ে যাতে রিটার্ন না আসে সেটা আপনারা কিন্তু সেই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন এবং ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আজকে এগুলো কি কি টুকরা থাকবে ভাইয়া, হযরত ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এগুলো কারচুপি জামা, এগুলো মার্কেট প্রায় 400 টাকা করে।
জি,
কেটে কেটে আমরা যখন বিক্রি করছি 400 টাকা করে। এখন এগুলো অফারে দিয়ে দিচ্ছি, টুকরা হয়ে গেছে, 2.5 গজ, 2 গজ, 2.5 গজ, 3 গজ এইভাবে করে আছে।
মানে এক টুকরা আছে এরকম করে টুকরা টুকরা, 2 গজ, 2.5 গজ, 3 গজ করে আছে, মাত্র 250।
এগুলো অফারে দেওয়া হলো 250 টাকা করে, 250 টাকা, 100 টাকা গজে লস করে বিক্রি কাপড় দেওয়া হলো 250 টাকা।
কারণ এটা কিন্তু আমাদের ভাইরাল কালেকশন, আপনারা জানেন এটা কত টাকা গজের কাপড়, সেটা 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই কালারগুলো দেখেন,
এই যে এটা দেখেন, এটা কালারটা কত সুন্দর।
খুলে দেখান
হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই ভিডিওতে ডেলিভারি চার্জ আগে দিতে হবে। যারা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করবেন, আমাদের এগুলো তো রেগুলার কাস্টমার নিয়েই শেষ করবে, তাই না?
জি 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 আপু,
রেগুলার কাস্টমার যারা আছেন দ্রুত অর্ডার করবেন।
এই যে সাদা কালার,
এগুলোর দাম দেখেন, যেটাই নেবেন 250। এখানে কি দুই দামের আছে, তাই না? দুইটা দামের আছে, আমরা দামগুলো দেখে নেব।
তারপর 250 গুলো না আগে দেখাচ্ছি আমরা।
এখন যেগুলো দেখছেন 250, এখন আমরা দেখে নিচ্ছি, মানে একদম কোয়ালিটি সম্পূর্ণ।
এখন 250 গুলো দেখানো হচ্ছে। এই যে জেমিচু, জেমিচু কাজ,
যেটা কিন্তু জেমিচু দামি কালেকশনের টুকরা আছে একটু পরিমাণে।
হ্যাঁ 600 টাকা গজের কাপড় 250 টাকা গজ।
দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করেন। ঘরে বসে আপনারা ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটাও তাই 500 টাকা গজের কাপড়, এটাও থাকছে 250 টাকা গজ।
500 টাকা গজের কাপড়, এটাও থাকছে কিন্তু 250 টাকা পার গজ।
কালারগুলো দেখেন, 250 টাকা গজ।
যার লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা একটা ডিজাইন, এটাও 500 টাকা গজের কাপড়।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এই ডেলিভারি চার্জ 150 টাকা আগে পাঠাতে হবে, তারপর অর্ডার কনফার্ম হবে, তার আগে হবে না।
আচ্ছা, ডেলিভারি চার্জ 150 টাকা আগে পাঠাতে হবে, দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলো মাত্র 250 টাকা পার গজ, যেটাই নেবেন।
এগুলো 2.5 গজ, 2 গজ, 2.5 গজ, 3 গজ এরকম করে আছে, 1.5 গজ আছে, যতটুকু আছে পুরোটাই নিতে হবে।
দেখেন খুবই সুন্দর গজ থাকছে 250 টাকা, যেটাই নেবেন অনলি 250 টাকা পার গজ।
মাত্র 250 টাকা গজ।
আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই ভিডিও থেকে যেটাই নেবেন, আরও আছে।
এগুলোর সঙ্গে কিন্তু রন্নাও থাকবে, হ্যাঁ রন্নার গজ থাকবে 200, এটা অফারে দেওয়া থাকলো।
আচ্ছা
ঠিক আছে, এখন দেখাবো আমরা 150 টাকাগুলো না, 150, 150।
দেখেন, এখন আমরা দেখব 150 টাকা গজের কাপড়।
জি, এগুলো সব 150।
মানে এখানে দুইটা দাম আছে, আমরা এগুলো এখানে দেন। হ্যাঁ দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন কিন্তু, মানে টুকরা বলতে আসলে এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে দিয়ে দেয়, মাত্র 150 টাকা পার গজ।
জি জি জি
এখন যেগুলো দেখবেন এগুলো পেয়ে যাবেন, দ্রুত অর্ডার করতে হবে, একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যারা টুকরা গজ কাপড় নিতে চাচ্ছিলেন তারা এই কালেকশনগুলো দ্রুত অর্ডার করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য।
ভিডিওটি বড় হয়ে যাবে বিধায় আপু সব কিছু খুলে দেখান সম্ভব হলো না। হ্যাঁ,
জি,
আমরা চাইলে দেখা দিতে পারি।
যার লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন এবং ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
গত সপ্তাহে আপু এক ভিডিওতে দুইজন নিয়ে শেষ করে দিয়েছিলাম।
হ্যাঁ,
এই ভিডিওতে আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করবো, একটু একটু করে দেওয়ার চেষ্টা করবো আপু।
সবাই যাতে দুই একটা করে পায়, হ্যাঁ সবাই যাতে পায়, কারণ এগুলো টুকরা তো সব সময় দেওয়া হয় না। দেখেন গজ থাকছে এগুলোর মাত্র 150 টাকা।
সামনে যাবে।
একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখবেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। এখানে বস ফ্যান চলতেছে তো। দেখেন এগুলোর দাম থাকছে মাত্র 150, অনলি 150।
150 আপু, মাত্র 150।
আপনারা যারা শপে আসতে চান চলে আসবেন Alamin hawkers market Shyama cloth স্টোরে। আপনারা এসে বাছাই করে নিতে পারেন।
এগুলোর সঙ্গেও রন্না আছে, এগুলো জামা রন্না সেম প্রাইস 150, সেম
মানে জামা ওড়না সেম 150। খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। যার লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যেটা দেখবেন সেটাই পাবেন।
অপশন নেই।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন
এই যে 3.5 হাত বহরে কাজ করা কাপড়, এটাও থাকছে 150 টাকা।
3.5 হাত বহরের কাজ করা কাপড়, এটাও কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। যেটাই নেবেন এখানে দাম থাকবে 150 টাকা। দেখেন শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই গজ কাপড়গুলো নিতে পারবেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।